হ্যালো এভরিওয়ান, আজকে আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আর আজকের রেসিপিটি হলো পনিরের। পনির তো আমরা সবাই বাড়িতে বানাই, তো আমি একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছিলাম। আর সেটা হচ্ছে রুটির সাথে যেটা খাওয়া যায় সেরকমভাবে একটু ট্রাই করেছিলাম, খেতে ভীষণ ভালো হয়েছিল বলে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। যাই হোক, আপনারা দেখুন, সাথে থাকুন। প্রথমে একটু তেল গরম করে তাতে একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো মতো ভাজতে হবে, যতক্ষণ না পর্যন্ত একটা সোনালি রং ধরে ততক্ষণ পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখুন মোটামুটি ভাজা হয়ে এসছে। এইবার টমেটো লম্বা লম্বা করে কেটে, কুচি কুচি লম্বা লম্বা করে কেটে দিয়ে দেব। এখানে আমি দুটো টমেটো দিয়েছি। টমেটোগুলোকে ভালো মতো এবার মিক্স করে নিতে হবে। আমি কিন্তু এখানে ছোট ছোট দুটো টমেটো দিয়েছি। এবার দেখুন টমেটোগুলো যখন একটু নরম হয়ে এসছে তখন এতে আমি দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। লবণটা দিলে টমেটোটা আর একটু সফট হয়ে যাবে। এবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দিলাম একটু আদা আর রসুন বাটা। একসাথে আদা আর রসুন বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে একটু ভালো মতো মিক্স করে তারপরে এখন দেব সব ড্রাই মশলাগুলো। যেমন এই দেখুন, এটা দিচ্ছি আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার পর তারপর দেব একটুখানি হলুদ গুঁড়ো, তারপর দেব একটুখানি ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দেওয়া হয়ে গেলে মশলাগুলোকে আবার খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। আর মিক্স করে নিয়ে তারপর আমি আবার এতে দেব একটুখানি জিরে গুঁড়ো। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেব। ক্যাপসিকাম আমি একদম লম্বা লম্বা করে ছোটো ছোটো কুচি করে লম্বা করে কেটে রেখেছিলাম। এবার সেই ক্যাপসিকামগুলো দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। ক্যাপসিকামগুলো দেওয়ার পরেই মনে হচ্ছে যেন গন্ধটা এত সুন্দর আসছে, মানে পুরো ফ্লেভারটাই একদম চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, ক্যাপসিকামটা দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। এই দেখুন অনেকটা নরম হয়ে এসছে নাড়াচাড়া করতে করতেই। কিছুক্ষণ ভেজে নিয়ে এটা আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
কিছুক্ষণ পর এই যে দেখুন ঢাকাটা খুললাম, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার একটু নাড়াচাড়া করে এতে আমি পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো কিন্তু আমি আগে থেকেই কেটে রেখেছিলাম, এটা কিন্তু কোনোভাবে ফ্রাই করিনি, শুধুমাত্র এমনি কেটে রেখেছিলাম। আর পনিরটা আপনারা চাইলে কিন্তু লম্বা লম্বা করেও কেটে দিতে পারেন। আমি এক্ষেত্রে যেহেতু আমি এটা আগেই কেটে নিয়েছিলাম এভাবে, তো সেভাবে আমি কেটে পনিরগুলোকে দিয়ে এবার খুব ভালো করে মশলার সাথে মিক্স করে নিতে হবে। ভালো মতো মিক্স করে সামান্য একটুখানি জল দিয়ে আবার ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর এই যে দেখুন ঢাকাটা খুললাম, কত সুন্দর হয়েছে দেখতে, ভীষণ ভালো লাগছে। আর এবার আমি তাতে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি খুব সুন্দরভাবে কেটে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা দেওয়ার পর গন্ধটা যেন আরও সুন্দর হয়ে গেল, মনে হচ্ছিল কতক্ষণে আমি এবার পনিরটা ট্রাই করব। আর সত্যি আপনারা একবার ট্রাই করে দেখুন বাড়িতে, এতটা টেস্টি আর একদম নতুন রকম হয়েছিল। এটা রুটির সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি তো একটুখানি ভাত দিয়েও খেয়েছিলাম, কারণ আমি ভাত যেহেতু খুব পছন্দ করি, তাই ভাতের সাথেও আমি ট্রাই করেছিলাম। আমার তো সেটাও খুব ভালো লেগেছে। তবে যারা রুটি খান, রুটি পছন্দ করেন, একটু অন্যরকমভাবে পনির ট্রাই করতে চান, তারা কিন্তু এভাবে করে দেখতে পারেন, খুব ভালো হয়। এই দেখুন আমারও অলমোস্ট রান্না কিন্তু হয়ে গেছে। আর কি সুন্দর হয়েছে দেখতে, গন্ধটা কেমন সে তো আমি আপনাদেরকে এখন বলে বোঝাতে পারছি না, কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়েছিল। এবার আমি কিছুক্ষণ ধনেপাতা দেওয়ার পর ঢেকে রেখে দিলাম। ঢাকা খোলার পর এই যে দেখুন এটা হচ্ছে ফাইনাল লুক। অসাধারণ হয়েছে, যেমন দেখতে তেমন খেতে। আপনাদের প্রত্যেককে বলবো আপনারা কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কিন্তু বলবেন আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে, আমার তো দারুণ লেগেছে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগে বা কেমন ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেগুলোও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। তাহলে আজ আসছি, আবারও আসবো নেক্সট ডে অন্য একটি ভিডিও নিয়ে বা অন্য রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে আসবো। আর আপনারাও কিন্তু এই পনিরটি রান্না করে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। আজ আসছি, সবাই খুব ভালো থাকবেন, বা বাই।